হ্যাঁ, কি করছো সেখানে বসে?
কিরে, এক গাদা মাছ, আবার মাছ, সে মাছগুলো বানাচ্ছি।
কি মাছ নিয়ে এসছো দেখি?
এই যে হ্যাঁ, পোনা মাছ নিয়ে এসছি, রগি রুড়ি, রগি রুড়ি নিয়ে এসছি, তার চুনা, কাগজা মাছ, কাগজা মাছও বলে আর গাংচুনাও বলে, মানে সমুদ্রের চুনা মাছ।
ওয়াও, এ তো পোনা মাছ। কি কি মাছ নিয়ে এসছো? এটা এ তো নোনা মাছ দেখতে পাচ্ছি। ওয়াও, ও আচ্ছা, এটা কি কাগজা মাছ? মানে কাগজের মতো দেখতে নাকি? ও, আর এই যে সোনা মা, কি বলছো তুমি? নিয়ে যাও তাকে, খালি নিয়ে যাও। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? কোথায় যাবে? খালি নিয়ে যাও তাকে, খালি নিয়ে যাও। আর এখানে সব মাছ খাওয়ার ক্যান্ডিডেট পৌঁছে গেছে। এই যে ফুটফুটি, ফুটি, ফুটফুটিকে ডাকো।
হ্যাঁ বলছ, বলছ,
আ ফুটি,
বলছ, আমার কাছে বলছ,
সে সবসময় মায়ের কাছে থাকবে। হ্যাঁ, মানে তার দিদুনের কাছে সে সবসময় থাকবে। হ্যাঁ, এই যে বসছে। আর এখানে এই যে মাছ টাছ বানানো হচ্ছে। কি করছো তুমি?
বানিয়ে হয়েছি,
কি বসছো, কি করছো?
বানিয়ে বানিয়ে বাতাচ্ছি।
ওরে বাবা রে। আরেকজনকে দেখুন, সেখানে দেখুন, ফুটফুটিকে দেখুন, সে পৌঁছে গেছে মোটামুটি, তার খিদে পেয়ে গেছে। মাছগুলো না মা যা টেস্টি না, দারুণ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
সেই জন্য আমি নিয়ে চলে এলাম জানিস তো। সমুদ্রে একদম।
বলছো শোনো মা, কি বলছো তুমি?
দাও দাও দাও, খাবো।
কি খাবে তুমি? মাছ খাবে? তুমি কি মাছ খাবে? কটা মাছ খাবি?
দাদা চিন্তা টাটা,
কটা মাছ খাবি? কটা? তিনটা, চারটা মাছ খাবে?
এটা খাবো, খাবো এটা খাবো।
কটা মাছ খাবে? কোনটা?
ছিল
কটা মাছ খাবে বলো?
আবার দুটা,
কটা মাছ খাবে? দুটা? দুটা না তিনটা?
আবার তিনটা।
ওরে বাবা রে, সে মাছ খাওয়ার জন্য রেডি, মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে এটা আবার কি নিয়ে এসছো? প্যাকেটে আবার কি সেটা দেখি।
আরে মাছের ডিম নিয়ে এসছি, এই যে, হ্যাঁ মাছের ডিম, মাছের ডিম নিয়ে চলে এসেছি, দেখেছিস?
ওয়াও, মাছের ডিম তো আরও ভালো লাগে খেতে, মানে আমার তো খুবই পছন্দের হচ্ছে মাছের ডিম। ওয়াও, স্পেশাল মেনু কি হচ্ছে?
আজকে নতুন একটা চিকনি শাক নিয়ে এসেছি জানিস তো।
ও চিকনি শাক, ওয়াও দারুণ।
চিকনি শাকের দেখ ভালো করে বানিয়ে আমি কেটে নিয়ে চলে এসেছি
বন্ধুরা দেখুন, আজকে স্পেশাল হচ্ছে কি চিকনি শাক।
চিকনি শাক,
এই চিকনিকে আপনারা কি বলেন তো জানি না, আমরা কিন্তু এই শাকটাকে বলি চিকনি।
চিকনি শাক।
তো আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
তবে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে ফেলতে পারবেন।
দেখতে হবে। গ্যাসটা জ্বলিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, খুব অল্প তেলে বন্ধুরা নিয়েছি, একটু কেটে দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, আবারও একটা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। সবজিগুলো নিয়েছি, প্রথমে নিয়েছি বেগুন নিয়েছি এবং কুদলি নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, ডাঁটি কচুও আমি নিয়েছি বন্ধুরা। নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এরপর দিয়ে দিলাম।
সোনামা, এই যে এবার তাকে দেখুন, এবার তার কেরামতি শুরু হয়ে গেছে।
বলে আচ্ছা নিচ্ছি নিচ্ছি।
এবার সে কোণে হবে, কোণে।
এরপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়াও দিয়ে দিলাম আমি। আপনারা তো জানেন আমি একটু লঙ্কা বেশি করে খাই, লঙ্কা গুঁড়াও দিয়ে দিলাম।
সোনামা পাচ্ছি না,
এরপর লবণ দিয়ে দিলাম।
কোণে নাও, কোণে নাও। এই যে কোণে হনু, এবার কোণে নাও।
তার তার বড় আনন্দ।
সোনামা তুমি কি করছো? কি করছো তুমি? কাশি হয়েছে,
লঙ্কা লঙ্কা লঙ্কার জন্য, লঙ্কার গন্ধটা উঠছে না, ফোড়ন যে দিয়েছি, হ্যাঁ সেও রান্না করে।
সেও রান্না করবে। সোনামা পড়াশোনা করেছো? তাই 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 বলে দাও, তাই তাই।
তাই তাই বলে দাও। আর সেদিকে সেদিকে তাকিয়ে
মামার বাড়ি, মামার বাড়ি,
Bye.
চাই।
Bye.
মামার বাড়ি,
ভারী মজা, ভারী মজা, কিলচর নাই বলে দাও।
কিলচর, কিলচর নাই।
এরপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে আবার ডাল বসিয়েছি, চালতা ডাল।
ও মানে দু সাইডেই চলছে রান্না।
হ্যাঁ এই যে চালতা ডাল। হ্যাঁ
টাটা করে দিচ্ছে, tata tata tata
Bye. Bye.
Tata bye bye, সব কাজ শেষ শেষ করে দিল, আর করবে না।
tata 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 bye bye. দেখুন এই দেখুন।
Bye.
Tata bye bye. কোথায় যাবে তুমি? এইখানে, এই মোবাইলের ভিতরে।
তো ভাজা ভাজা তো হয়ে গেছে মনে হয়, দেখতে পাচ্ছি। এই যে দেখুন মনো নেবে।
আহা, এই সরষা বাটা দিয়ে দিলাম,
এরপর দেওয়া হলো সরষা বাটা।
সরিষা বাটা। হ্যাঁ একটু ভালো করে মাখিয়ে নেব।
এই রান্নাটা না সত্যি খুবই সুস্বাদু, আপনারা একদম আগেকার রান্না।
সেই আগেকার আগেকার রান্না।
তবে কড়কড়ে শীত পড়লে তখন কিন্তু চিকনি শাকটা আরো বেশি পাওয়া যাবে। এরপর কি দিলে?
এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিয়েছি। এরপর আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা কোথাও যাবেন না, বাইরে যে কাজগুলো পড়ে আছে সেগুলো ফট করে সেরে নিয়ে আসি। চিকনি শাকগুলো দিয়ে দিচ্ছি।
দারুণ, এত সুন্দর গন্ধ আসছে না, আর সবুজ সবুজ চিকনি, আর যা লাগে না পুরো
চিকনি শাক এইভাবে রান্না করবেন আপনারা, দিলে খেতে ভালো লাগবে।
গরম গরম ভাতে দারুণ লাগে খেতে, সত্যি ভালো লাগে।
হ্যাঁ গরম গরম ভাতে না, ও। এরপর আমি আরেকবার ঢাকনা দিয়ে দিলাম, সেন্টটা উড়ে যাবে না, সেই জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখবো কত দূর হলো।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে এসছে।
বাহ, মানে পরপর রংটা কেমন বদলে যাচ্ছে দেখুন, দারুণ।
চিকনি শাক দিয়েছিলাম না, কালার পাল্টে গেছে, একদম পুরা হয়ে গেছে।
এরপর কি ঘেঁটে ঘেঁটে দেওয়া হচ্ছে?
হ্যাঁ একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, জল একদম দিই।
বাহ,
এরপর আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম।
জিরা গুঁড়ো দিলে খেতে ভালো লাগে না?
হ্যাঁ, তার সেন্টটা আলাদা, ঘরে বানিয়েছি জিরা গুঁড়া। এরপর আমি খাবারের জন্য একটা প্লেটে নামিয়ে নেব।
দারুণ, খুব সুন্দর কিন্তু কালারটা যা হয়েছে না, ব্যাপক দারুণ, আর খেতেও ভীষণ ভালো লাগে।
চিকনি শাকের উপকারিতাও আছে। হ্যাঁ, খেতেও খুব ভালো লাগে। এখন নতুন না চিকনি শাক, খুব ভালো লাগে। এই যে হয়ে গেল,
দারুণ। দেখুন বন্ধুরা কত দ্রুত মামা চিকনি শাক রান্না করে ফেললেন।
তাড়াতাড়ি।
আপ হ্যাঁ, একদমই তাই, দারুণ
আর অল্প তেল মশলা দিয়েছি, খুব অল্প, মানে যেটা না হলে নয় সেরকম।
একদম। তো আপনারা এইভাবে বাড়িতে
বন্ধুরা বাড়িতে বানাবেন এইভাবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।